দর্শক, আজকে ১লা মে আমি সকাল সকাল দর্শক চলে আসছি ঢাকা যাত্রাবাড়িতে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজ এবং দেশি আলুগুলো পাইকারি মূল্যে বিক্রি হয়ে থাকে। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো দর্শক, সামনে দেখতে পাচ্ছেন যে সবগুলো হচ্ছে ফরিদপুরের দেশি পেঁয়াজ। এখানেও আছে ফরিদপুরের দেশি পেঁয়াজ, এখানে আছে মুন্সিগঞ্জের আলু। দর্শক দেখতে পাচ্ছেন যে মুন্সিগঞ্জের আলু আজকে। এরপরে আছে আরো ফরিদপুরের পেঁয়াজগুলো কিন্তু এখানে আছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ, সবগুলোই হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ দর্শক। এরপরে এখানেও আছে দর্শক দেখতে পাচ্ছেন যে ফরিদপুরের পেঁয়াজ অ্যাভেলেবেল আছে এখানে। তো আজকের বাজারে দর্শক দেখতে পাচ্ছেন যে সামনে যে ফরিদপুরের পেঁয়াজ, এগুলো আজকে বিক্রি হইতেছে দর্শক ৫৭ থেকে ৫৮ টাকাতে আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে এগুলো বিক্রি হইতেছে আজকে ৫৭ থেকে ৫৮ টাকাতে আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়ি আড়ত। দর্শক, সামনে যে পেঁয়াজের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আজকে বিক্রি হইতেছে আজকের বাজারে ১লা মে আজকে বিক্রি হইতেছে দর্শক ৫৭ থেকে ৫৮ টাকা আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে। এরপরে এখানেও যেগুলো দেখতে পাচ্ছেন দর্শক এগুলো সেম একই দাম, ৫৭ থেকে ৫৮ টাকাতে কিন্তু বিক্রি হইতেছে ঢাকা যাত্রাবাড়িতে। এরপরে সামনে আছে দর্শক দেখতে পাচ্ছেন যে মুন্সিগঞ্জের আলু, এগুলো আজকে বিক্রি হইতেছে ৪০ থেকে ৪১ টাকাতে ঢাকা যাত্রাবাড়িতে, ৪০ থেকে ৪১ টাকাতে মুন্সিগঞ্জের আলু, এগুলো আজকে বিক্রি হইতেছে ৪০ থেকে ৪১ টাকাতে দর্শক, ৪০ থেকে ৪১ টাকাতে কিন্তু বিক্রি হইতেছে। আলুর বাজার আজকে কিছুটা কম, আজকে ৪০ থেকে ৪১ টাকাতে আজকের বাজারে। এর চেয়ে ভালো কোয়ালিটির যে আলুগুলো আছে এগুলো কিন্তু বিক্রি হইতেছে দর্শক ৪৪ টাকা করে, ৪৩-৪৪ টাকা করে। যেগুলো বড় সাইজ রাজশাহীর আলু এগুলো বিক্রি হইতেছে ৪৪ টাকা করে। এরপরে দর্শক আছে এখানে যে যাত্রাবাড়ির যে পেঁয়াজগুলো আজকে বিক্রি হইতেছে দর্শক সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আজকে ৫৭ থেকে ৫৮ টাকাতে বিক্রি হইতেছে ঢাকা যাত্রাবাড়িতে। পেঁয়াজের কোয়ালিটি কিন্তু ভালো দর্শক দেখতে পাচ্ছেন যে এগুলো আজকে বিক্রি হইতেছে ৫৭ থেকে ৫৮ টাকাতে আজকের বাজারে ১লা মে দর্শক আজকে।
বস্তায় কত কেজি থাকে ভাই? হ্যাঁ, 70 কেজি না?
70 কেজি।
70 কেজি থাকে বস্তায়। আচ্ছা, আজকে দাম তো গতকালকের মতোই ভাই।
হ্যাঁ,
গতকালকেও 58 টাকা ছিল, আজকেও সেই একই দাম না?
58 টাকা, 58 57 টাকা। হ্যাঁ, 58 57 টাকা।
58-57 টাকা আজকেও। আচ্ছা দর্শক, গতকালকেও ছিল কিন্তু 30শে সেপ্টেম্বর, গতকালকেও ছিল কিন্তু 57-58 টাকা, আজকেও সেম একই দাম। আজকের বাজারেও কিন্তু এই যে ফরিদপুরের যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এই যে কোয়ালিটির, এগুলো কিন্তু বিক্রি হইতেছে আজকে 57 থেকে 58 টাকাতে দর্শক আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো 57 থেকে 58 টাকাতে। এরপরে মুন্সিগঞ্জের আলুগুলো বিক্রি হইতেছে আজকে 41 টাকাতে আজকের বাজারে। আজকের বাজারে বিক্রি হইতেছে 41 টাকাতে। দর্শক যারা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে কিন্তু কমেন্টে জানাবেন যে আপনাদের এলাকাতে কেমন দামে পেঁয়াজ আলুগুলো বিক্রি হইতেছে আজকের বাজারে। তো দর্শক, এরকমের নিত্য নতুন ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।